তুমি আমেনারে বলো আমেনা যেন আতর খুশবু ব্যবহার না করে, এলাকার লোকেরা আমাকে খারাপ বলে। আমেনা ডাক দিয়া কয়, আমি বলতে পারবো না, আপনি গিয়ে আপনার পুত্রবধূরে বলেন। এবার আমেনা পয়গম্বরের মায়ের কাছে, আমেনার কাছে যখন নিয়ে যায়, আব্দুল মুতালিব ডাক দিয়া কয়, ও আমেনা, তুমি এত খুশবু ব্যবহার করো কেন? আমেনা এই কথাটা শুনে নিজের ভিতরে একটা ইতস্ত এসেছে, আমি তো কোনো কিছু ব্যবহার করি নাই, তাহলে আমার উপর উল্টা তহমত দিল কেন? এটা বইলা মাটির মধ্যে কিছু থুতু নিক্ষেপ করেছেন। থুতু নিক্ষেপ করার সাথে সাথে আব্দুল মুতালিব বলেন, আমি তাকাইয়া দেখি থুতুর মধ্যে থেকে মেশকম্বরের ফোয়ারা বের হইতেছে। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। শুধু এই পর্যন্তই ক্ষান্ত নয়, এর নবীর উম্মতের দল, আমি পয়গম্বর এটা বুঝাই আমি আপনাদেরকে নির্দিষ্ট একটা জায়গায় নিয়ে যাইতেছি, ভালো করে বুঝেন রে বাবা। আমেনা ডাক দিয়া কয়, আব্দুল মুতালিবের স্ত্রী ডাক দিয়া কয়, কিছুক্ষণ আগে আমেনা গোসলখানায় গোসল করেছিল, আপনি একটু গোসলখানার মধ্যে গিয়ে তাকায় দেখেন। এবার আব্দুল মুতালিব গোসলখানার মধ্যে গেলেন, তাকায় দেখে মনে হয় যেন মেশকম্বর ঢাইলা পুরো মাটিটা ছড়াইয়া দিছে। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। এরে নবীর উম্মতের দল, যেই নবীর মেশকম্বর এত ছিল, রসুল যদি হাইটা যাইতেন রাস্তা দিয়ে মাসকে মাস ওই রাস্তায় গ্রাম থাকতো। জোরে কোন সুবহানাল্লাহ। এরে নবীর উম্মতের দল, মক্কার মানুষেরা রসুলের পায়ের রেখা পর্যন্ত জানতেন নবী কোন রাস্তা দিয়ে হাইটা যাইতো। এই নবীর পায়ের রেখা দেখলে বুঝতে ফেলে পারত, বুঝতে পারত। কিন্তু আফসোস এবং পরিতাপের বিষয়, আমরা মুসলমানরা নবীর জন্য একটু দাড়ি পর্যন্ত রাখতে পারি না। নবীর জন্য সাহাবা একরাম জীবন দিয়ে দিচ্ছেন, আমরা নবীর জন্য একটু সুন্নত মানতে পারি না। এটা নবীর উম্মতের দল, বুঝাবার জন্য বলি ভালো করে শুনে নেন, দুনিয়ার মধ্যে চিরজীবন থাকা যাবে না, একদিন পরপারে পারি জমাইতেই হবে। কথা ঠিক না বাটি জোরে কন। যার জন্য আল্লাহ তাআলা কুল কায়নাত বানিয়েছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা পয়গম্বরকে রহমত হিসেবে বানাইছেন। ও জিসকে লিয়ে মাহফিল কৌনাইন সাজি হ্যায়, ফিরদৌস বড়ি জিসকে ওসিলে সে বনি হ্যায়, ও হাশমি ओ हाशमी मक्की मदनी अरबी है, ओ मेरा नबी, সবাই ओ मेरा नबी मेरा नबी मेरा नबी है, ओ मेरा नबी मेरा नबी मेरा नबी है, ओ मेरा नबी है, ओ जिसके लिए महफिल कौनैन सजी है, फिरदौस से बड़ी जिसके वसीले से बनी है, ओ हाशमी ओ हाशमी मक्की मदनी अरबी है, ओ मेरा नबी मेरा नबी मेरा नबी है, ओ मेरा नबी मेरा नबी मेरा नबी है, वो मेरा नबी है। अहमद बे मोहम्मद है वही ख़त्म रसूल है, मखदूम रबी है वही वाली कुल है। उस पर ही नज़र उस पर ही नजर सारे जमाने की लगी है। ओ मेरा नबी मेरा नबी मेरा नबी है, ओ मेरा नबी मेरा नबी मेरा नबी है, वो मेरा नबी है। अल्लाह का फरमान है अलम नशरह लका सदरका, मंसूब है जिसे वरफ़ाना लका जिक्रका, जिस जात का कुरान जिस जात का कुरान में भी जिक्र जली है। ओ मेरा সবাই, ओ मेरा नबी मेरा नबी मेरा नबी है, ओ मेरा नबी मेरा नबी मेरा नबी है, वो मेरा नबी है। मुज़म्मिल यासीन व मुद्दसिर ताहा, क्या शान है अलक़ाब से मौला ने पुकारा, क्या शान है उसकी, क्या शान है उसकी है जो उम्मी लक़बी है। ओ मेरा नबी मेरा नबी मेरा नबी है, ओ मेरा नबी मेरा नबी मेरा नबी है, वो मेरा नबी है। ओ इनका नबी उनका नबी सबका नबी है, ठीक है ना? এই কালেমা পড়বে যারা কাজে লাগবে মরণ বেলা, ঠিক না? এই কালেমা পড়বে যারা কাজে লাগবে মরণ বেলা। এই কালেমা শুনিতে, এই কালেমা শুনিতে কবর হবে তোমার উজালা। লা ইলাহা লা ইলাহা, জোরে লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর নবীর উম্মতের দল, যে কথা বলতেছিলাম, আমাদের রবকে মোহাব্বতে বলেন কে? আমাদের নবী কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চিৎকার হয়ে বলেন সাল্লাল্লাহু। এ বাবা, বোঝাবার জন্য বলি, পয়গম্বর বলেন যদি কোনো ব্যক্তি আমার উপর একবার দুরূদ পাঠ করে, মান সাল্লাল্লাহু আলাইহি ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা, আল্লাহ তাআলা তার উপর দশ বার রহমত পাঠায়। চিৎকার হয়ে বলেন আল্লাহু আকবার। মুসলমান বোঝাবার জন্য বলি, ভালো করে বুঝেন, দুনিয়ার মধ্যে চিরজীবন থাকা যাবে না, একদিন পরপারে পাড়ি জমাইতেই হবে। কথা ঠিক না বাড়ি যারা? আমি যদি আমার পয়গম্বরের আদর্শ নিয়ে চলতে পারি, আল্লাহ কিয়ামতের ময়দানে আমাদেরকে জান্নাতের মালিক বানায় দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। এ বাবা, আমি একটা কথা বলে আমি আমার আলোচনা শেষ করে দিব। আল্লাহর পয়গম্বর দুনিয়া থেকে যখন বিদায় হয়ে যাবেন, হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পয়গম্বরের কাছে এসে বলেন, পয়গম্বর, আল্লাহ আপনাকে সালাম জানাইছে। চিৎকার হয়ে বলেন সুবহানাল্লাহ। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীর কাছে এসে ডাক দেয়া কয়, পয়গম্বর, আপনার ইচ্ছা দুনিয়াতে আপনি থাকতে চাইলে থাকতে পারেন, আর না হয় কিয়ামত পর্যন্ত আল্লাহ আপনাকে হায়াত দিয়ে দিবে, যেইটা আপনার ইচ্ছা। তবে থাকার থেকে যাওয়াটা আল্লাহ পছন্দ করে নিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। এবার পয়গম্বর ডাক দেয়া কয়, জিবরাইল, আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, তবে তোমার তিনটা প্রশ্ন করব। জোরে বলেন কয়টা? মোহাব্বতে বলেন কয়টা? তিনটা প্রশ্ন করব। তিনটা প্রশ্নের মধ্যে এক নম্বর প্রশ্ন হলো, আমি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, আমার উম্মতের পাহারাদারি কে করবে? জিবরাইল ডাক দিয়া কয়, পয়গম্বর, আপনার কোনো চিন্তা নাই। ও পয়গম্বর, আপনার কোনো চিন্তা নাই। আল্লাহর পয়গম্বর ফোপায় ফোপায় কান্নার আওয়াজ। ডাক দিয়া কয়, জিবরাইল, তুমি জানো আমি উম্মতের কেমন পাগল, আগে বলো আমার উম্মতের পাহারাদারি কে করবে? এবার জিবরাইল ডাক দিয়া কয়, পয়গম্বর, আপনার উম্মতের পাহারাদারির দায়িত্ব নিয়েছেন। জোরে বলেন কি? আর জোরে বলেন কে? আপনার উম্মতের পাহারাদারির দায়িত্ব নিয়েছেন আমার আল্লাহ। আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে কয়, আমার উম্মতকে মারার জন্য রাশিয়া আসবে, আমার উম্মতকে মারার জন্য চায়না আসবে, আমার উম্মতকে মারার জন্য আমেরিকা আসবে, আমার উম্মতকে মারার জন্য দুনিয়ার বিভিন্ন রাষ্ট্র থেকে আমার উম্মতের উপর বোমা হামলা চালাবে। এই সময় আমার উম্মতের পাহারাদারি কে করবে? পয়গম্বরকে জিবরাইল ডাক দিয়ে কয়, কোনো চিন্তা নাই, আপনার উম্মতের পাহারাদারি করবে। জোরে বলেন কি? আরে নবীর দল, তাকাইয়া দেখো সারা দুনিয়ার মধ্যে মনে হয় যেন মুসলমানদের বিদায়ের ঢঙ্কা বাজে, মুসলমানদেরকে দুনিয়া থেকে চিরতরে শেষ করে দিবে। ফিলিস্তিনের মধ্যে মুসলমানদেরকে অকাতরে মারে, লেবাননের মধ্যে মুসলমানদেরকে মারতেছে, গাজার মধ্যে মুসলমানদেরকে মারতেছে, চেচনিয়ার মধ্যে মুসলমানদেরকে মারে, ইরাকের মধ্যে মুসলমানদেরকে মারে, মুসলমানের রক্ত দিয়ে জমিনটাকে লাল বানায়। এর নবীর উম্মতের দল বাংলাদেশের মধ্যে মুসলমানদেরকে পাইকারি ভাবে হত্যা করার জন্য মুসলমান একদল ধ্বংস মিশনে নামছে। কথা কয় না ঠিক না বা ঠিক? জোরে কন। এ বাবা, আমি আপনাদেরকে বুঝাবার জন্য বলি, ভালো করে বুঝেন। মুসলমান ধরেন।